আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, চলে আসলাম আজকে আমি আমাদের প্রবাসী ভাই আমার কাছে আসছেন। কেন আসছেন, কি কারণে আসছেন, কি জন্য আসছেন, ওনার মুখ থেকে শুনবেন। এর আগে আমি কিছু কথা বলতে চাই। আপনি আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখেন, তারা সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদেরকে সবাইকে স্যালুট জানাচ্ছি। হ্যাঁ ভাইয়া, ভিডিওটা দেখেন, টেনে দেখবেন না। আমি কি বলতে চাই, কি বলছি, আপনি এটি ভালো করে বুঝেন। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে, ভাই গাড়ির মডেল কত? আমি লেখা দিচ্ছি ক্যাপশনে লিখে, এরপর মুখে বলে, এরপরে বলে যে ভাই গাড়ির মডেল কত। দুঃখের বিষয় ভাইয়া, আপনারা যদি আমাকে এত প্রশ্ন করেন তাহলে আমি কার কাছে জবাব দিব? কারণ সারাক্ষণ ফোন আসতেছে। উনি আমার পাশে আছেন, ওনাকে জিজ্ঞেস করি উনি তাইফ থেকে আসছেন, কী কারণে আসছেন, সম্পূর্ণ শুনতে পারবেন। ভাইয়া আপনারা আমার, আমি আপনাদেরকে বলছি, কেউ আমার নাম্বারটা দিবেন না। আপনাদের কাছে অনুরোধ করে বলি, আমার লিঙ্কটা দেন, আমার সম্পর্কে জানুক, আমার কয়েকটা ভিডিও দেখুক। আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার হোয়াটসঅ্যাপ না দেখেন। ভাই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিই না বা চালাই না। কেন চালাই না? আপনারা তো বারবার বলেন যে আমি চালাই না, এই কারণে আমাকে কন্ট্রোলে ফোন দিয়ে বলেন, ফোন দেন মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে। আমি কীভাবে রিসিভ করে বলেন? এই দেশে হোয়াটসঅ্যাপ চালানো যায়, কথা বলা যায় না। এই কারণে আমি মেসেঞ্জার খুলে দিচ্ছি, আপনারা যা কিছু প্রয়োজন মেসেঞ্জারে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সব কিছু তথ্য দিব। ইভেন আপনাদেরকে আমি ব্যাক করতে পারবো, কথা বলতে পারবো। হোয়াটসঅ্যাপ কোনো কথা আসাও না যায়ও না, তো লাভ কি মেসেজ ছাড়া। যাক ভাই, অনেক কথা বলেছি, মনে করছে নেবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। যাক, ওনার সাথে আমি একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো?
আপনার শরীরের অবস্থা কি ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনি এখানে যে আসছেন, কোত্থেকে আসছেন একটু কাইন্ডলি বলবেন?
উম, তাইফ থেকে আসছি।
কেন আসছেন এত দূর? এখান থেকে কত কিলোমিটার একটু সত্যি বলেন।
আহ, এখান থেকে প্রায় নয়শো পঞ্চাশ কিলোমিটার,
নয়শো পঞ্চাশ বা হাজার কিলোমিটার কাছাকাছি।
হাজার কিলোমিটার।
এত দূরের থেকে আমার কাছে আসছেন হাইল শহরে। হাইল শহরে অনেকে আমাকে বলে লোকেশন দেন, আসলে কীভাবে আপনি আসছেন একটু কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে বলেন আপনি।
এটা হাইলে তো হাইলে আসলেই, হাইল সেন্টারে আসলেই ভাইয়ের কাছে কল দিলে ভাই লোকেশন দিয়ে দেয় এখানে আসলে।
হ্যাঁ, আর আপনি যে কি লিখলে হাইল পাওয়া যায় একটু বলবেন?
H A I L.
হাইল লিখলে চলে তো, আমি মুখে বললি বানান করে দিয়ে উচ্চারণ হাইল সিট আমি কোথায় যাই, দূরত্ব থাকি নাকি আপনি বলেন?
হ্যাঁ, হাইল সেন্টার, হাইল আসলে হাইল সার্চ করলে হাইল। না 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 না,
আর আমি কি আমি আপনি যেখানে আছেন কত মিনিট লাগবে পৌঁছতে আমার সর্বোচ্চ?
এই চার পাঁচ মিনিট এরকম।
দেখেন আপনারা অনেকে বলেন ভাই লোকেশন দেন, লোকেশন লোকেশন আপনাদেরকে আবারও বলছি, এইচ আইল হাইল একটা প্রদেশ, যেমন রিয়াদ, জিদ্দা, দাম্মাম, মদিনা, মক্কা, এরকম একটা প্রদেশ, হাইল একটা প্রদেশ। হাইলের পরে শহর হচ্ছে আপনার সাকা কালজুব, হাইলের আগে শহর হচ্ছে আপনার আলকাসিম, আলকাসিম বুরাইদা, হাইলের এদিকে হচ্ছে আপনার মদিনা মুনাওয়ারা। যাক ভাইয়েরা অনেক কথা বলেছি। হ্যাঁ ভাই, এখন কেমন লাগতেছে? আপনি কি কোনো গাড়ি নিয়েছেন?
জি জি, আমি টয়োটা ইয়ারিস নিয়েছি দুই হাজার দশ মডেলের।
আপনার এই যে দশ মডেল গাড়িটা নিয়েছেন, কার জন্য নিয়েছেন বা কেন নিয়েছেন বা একটু বলুন।
আর এটা এটা আমার মামার জন্য নিয়েছি। আমি এক বছর আগেও আসছিলাম ভাইয়ের কাছে, ওইখানে হুন্দাই সোনাতা নিয়ে গেছিলাম আর কি।
জি,
তো মাশাআল্লাহ গাড়িটা অনেক ভালো পড়ছে, এই জন্য আবার আসছি। এই গাড়িটা নিলাম আর কি দুই হাজার দশ মডেলের।
এখন আপনার পছন্দ হয়েছে না গাড়িটা চালায়, মানে আপনি আমার কাছে আসছেন যে আপনার আনুষঙ্গিকভাবে কি আমি আপনাকে খরচ করতে দিচ্ছি কি না, বা আপনি আমাকে কি দিয়েছেন একটু কাইন্ডলি বলবেন দর্শকের উদ্দেশ্যে।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। না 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 না, আপনি ভাই, আপনি <laughs> কিচ্ছুই নেন না ভাই, আর অনেক কষ্ট করেন সবার জন্য।
আচ্ছা, মানুষের তো ভাবে যে আসলে এটা তো আপনি নিঃস্বার্থ করেন না, নিশ্চয় আপনার কোনো স্বার্থ আছে। হ্যাঁ ভাই, আসলে স্বার্থ আছে।
কেন আছে, কি কারণে আছে, কি আছে আমি বলি আপনাদের সত্যটাই বলবো। আমার ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব হচ্ছে বা আমার ভিউ বাড়তেছে, আমি ইউটিউবে আমাকে সম্মাননা দিচ্ছে, ওই সম্মাননা আমার যথেষ্ট। তবে ওটা আমার কাজ ইয়া করে না, আমি এটাও মানুষকে দিয়ে দিই। কারণ আমার এই হোটেল আছে, আলহামদুলিল্লাহ আমার হোটেল আছে, ব্যবসা আছে, টুকিটা আমি কিছু করে খাচ্ছি। দীর্ঘ আজকে আঠারো বছর আমি ব্যবসা করি সৌদিতে, পঁচিশ বছরের প্রায় শেষ হয়ে শেষ মুহূর্তে আমি তারপর আমি কি করি আপনারা দেখতেন, যদি কেউ আসতেন। আমার কফি শপ আছে, বিজনেস, আরও বিভিন্ন কাজ করি আমি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি, ফ্যামিলি নিয়ে সচ্ছল থাকতে পারি। আপনাদের কাছ থেকে কোনো কিছু নিতে চাই না, আপনাদের কাছ থেকে আমি কোনো কিছু নিতে চাচ্ছি না। তবে আপনারা একটা কথা মনে রাখবেন সবসময়, আমাকে ফলো করেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি। ভাই আপনি আমার যে এখানে আসছেন অনুভূতিটার কথা একটু কাইন্ডলি বলবেন?
অনুভূতি হাইল শহর অনেক সুন্দর দেখতে, আর খুবই ভালো লাগে এই জায়গা, অনেক ঠান্ডা, এই জন্যই আয়।
হুম হুম
আর মূলত গাড়ি নেওয়ার জন্য আসছি, এমনিও জায়গাটা ভালো লাগে অনেক।
হুম আপনার কাছে আমার ওই শহরটা ভালো লাগে। আসলে আমার প্রিয় শহর, আমার অনেক অনেক শখের শহর, এই শহরটা আমার অনেক আমার জন্মস্থানের মতনই আমার কাছে লাগে। তো এখানে আসবেন, আপনারা দেখবেন, আমার সম্পর্কে জানবেন, আমাকে ফোন ফোন করবেন। ভাই অনেক আমার ফোন করে বিতক্ত করে গাড়ি না নিয়ে, এতে আপনি কি মনে করেন একটু কাইন্ডলি বলবেন?
না আসলে এটা ঠিক না, আপনারা মেসেঞ্জারে বাইরে কল দিবেন, কল দিলে অবশ্যই ভাই রিপ্লাই দিবে। আর ভাই তো বিজি থাকে সবসময়, সে বা ব্যবসা আছে, সব কিছু আছে। আর কল দেওয়া আসলে ঠিক না, হোয়াটসঅ্যাপে কল দেওয়া অথবা বলে ফোন দিয়ে সেটা বিরক্ত করা।
দরকার, আমি বলি সবাইকে, আপনাদের দরকার গাড়ির, তাহলে আমাকে ফোন দেন। আর আমি যখন অবসর টাইম তখন আমাকে ফোন দেন, আমি কোনো দুঃখ নেই। দেখেন আমি বিজি, আপনারা পাও ফেসাল না পারি, যেটা দরকারি কথাগুলো সেটা বলবেন, আমি খুশি হব এবং আমি আপনাদেরকে ওই পরামর্শ দিয়ে ভালো কিছু পরামর্শ দিব। ভাইয়া দেখেন কথা বলতে পারি, কখন পারি, যখন আমি ফ্রি থাকি তখন, যখন আমি রিল্যাক্স থাকি তখন আপনারা ফোন দিলে আমি কথা বলতে। যেমন আমি মসজিদে যখন আজার টাইম এসে নামাজের টাইমে আমি মোবাইল সাইলেন্ট দিই বা বন্ধ করি, এরপর আমি বিভিন্ন কাজের ক্ষেত্রে আমি মোবাইল ধরি না, আপনার মনে কিছু নেবেন না, কাজ শেষ করে আমি ব্যাক করবো। আমি তবে হাতের মোবাইলে ব্যাক না করতে পারলেও মেসেঞ্জার কল দিলে আমি ব্যাক করবো। ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, তাহলে আপনি আমাকে খুঁজে পাবেন। ভাই আর আপনি কিছু বলার আছে?
না ভাই আলহামদুলিল্লাহ, আর কিছু বলার নাই।
হ্যাঁ, এখানে যে আসছেন, আমি আপনি আমার এই পর্যন্ত কত টাকা দিচ্ছেন এই মানে আল্লাহর দিকে সাক্ষী করে বলবেন একটা সত্য।
না এক রিয়ালও নেন নাই।
আর একটা কথা,
আগেও আগেও গাড়ি নিচ্ছ তো তখনও তো নেন নাই, আর এখন নিবেন কিসের জন্য?
আচ্ছা এরপরে আপনি যে একশো টাকা যে যার থেকে একশো টাকা কম নিছে, সে একশো টাকা কি করছে আপনি বলেন? আমি আমি এখানে আমি কি বলে নিছি একটু বলবেন?
না আমাকে দিয়ে দিয়েছেন, না না আমাকে দিয়ে দিছে। বলছেন যে যে আমি গাড়ি কিনে দিছি, তা আমার দিয়ে পরে আমার ভাই আবার টাকা দিয়ে দিছে।
হ্যাঁ দিয়ে দিছি আপনাকে।
জি জি।
ভাইয়া দেখেন আপনারা আমার ওয়ার্ড সম্পর্কে উনি যদি নাম্বার লাগে ওনার নাম্বারে ফোন করলে বুঝতে পারবেন। উনি আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে কোনো টাকা কাউ থেকে নিচ্ছে না, আর কেউ আমাকে দালালও বলতে পারেন, কেউ আমাকে ভালো বলতে পারেন। সবাইকে আমি স্যালুট জানাচ্ছি, আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আমার এক একটা মানে আপনাদের জন্য যেটা করতেছি সেটা আমার মন থেকে করি, যাতে মানুষের কিছু ফাঁক। আমি টাকা পয়সা দিয়ে আপনাদের আর্থিক সহযোগিতা করতে না পারলে এই লাইনে দিয়ে আপনাদের কিছু সহযোগিতা করি, আল্লাহ তাআলা আমাকে সে সে উসিলে যদি কিছু দেয়। আসলে আমি আমার জীবনের ইতিহাস অনেক লম্বা, কষ্ট করি আমি তিল তিল করে এই পর্যন্ত আসছি। আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা দেখাচ্ছেন, আমি দেখছি, আল্লাহর কোটি শুকরিয়া। তো আসেন আপনার গাড়িটা দেখেন, একটু দেখে গাড়িটা দেখায় যে গাড়িটা বাইরে নিচে, এই গাড়িটা নিচে বাইরে বাইরের গাড়িটা দেখায়, এদিকে আসো।
হুম, এই দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, আমি গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি। আপনাদের পছন্দ হয়েছে কিনা আমার জানা নাই, আমার মনে হয় আপনাদের পছন্দ হবে, সবাই পছন্দ হবে এই গাড়িটা। দেখেন ভাইয়া, হ্যাঁ দেখেন ভাইয়ারা, এই যে দেখেন কাগজপত্র সবটি আপডেট, ওনার নাম হয়েছে গাড়ি, উনি এখন চলে যাবে আমার কাছ থেকে, এই শহর থেকে চলে যাবে। দেখা হবে আরও একদিন সবার সাথে। ভাইয়া গাড়িটাতে একটু বসবেন আপনি, স্ট্যান্ডিংয়ে একটু বসবেন, একটু বসেন আপনি, একটু বসেন, সুন্দর করে দেখাচ্ছি, দেখে নেন ভাইয়েরা গাড়িটা স্টার্ট দেন। এখন আপনি চলে যাবেন তাইফের উদ্দেশ্যে, আপনার অনুভূতিটা একটু বলেন।
জি জি অনুভূতি কি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ যাক ভাই, আপনি তো আমাকে একটা টাকা দেননি, আমার একটা অনুরোধ রাখবেন আপনি, আমি যে কষ্ট করছি আপনি ফিসে শ্রম দিচ্ছি, আপনি তো কোনো টাকা দেননি, আমি নিইনি।
জি বলেন। না না,
আপনি আপনার মাকে আমার এই তরফ থেকে যে একশো টাকা আমি পাইছি, গিফট পাইছি, ওই লোকে আমার গাড়ি মালিককে দিচ্ছি আপনার সামনে, ইভেন আপনি ওটার সাথে আরও একশো টাকা আপনার মাকে দিবেন, আমি খুশি হব, মা সবাই মা দিবেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব, ইনশাল্লাহ দিব।
বলবেন যে আমার ভাই আমাকে দিচ্ছে, আম্মু এই টাকা দিয়ে তুমি ফল ফাঁকা খাইও, ওনার জন্য একটু দোয়া করো। যাক ভাইরা, আমি কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওগুলো আপনি দেখবেন, শুনবেন, জানবেন। আর আমার নাম্বারটা অনেকে চাচ্ছেন আমার কাছে, আমার নাম্বারটা বলে দিচ্ছি মুখে, zero five one zero one double three seven eight zero. এই নাম্বারে কল দিবেন যখন আমি বিজি থাকি, মনে করতে আমার মোবাইল বন্ধ বা কিছু না, আমার মোবাইল। যাক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের যাতে সহি সালামতে আল্লাহর হেফাজতে যাতে ওনার কর্মস্থল যেখানে উনি থাকেন ওইখানে যায় পৌঁছতে পারেন, সবাই দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখেন, সহি সালামতে যাতে আল্লাহ তাআলা পৌঁছে দেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে, আরও সুন্দর ভিডিও নিয়ে। যেখানে ভালো কিছু দেখবো গাড়ি সম্পর্কে সেখানে চলে যাব। ফলো রাখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। ভাইয়া কিছু বলবেন না শেষ মুহূর্তে?
না ভাই, আর কিছু বলবো না।
যাক তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।